কম আন্দোলন হয় নাই, খালি ঈদের পর। কথা বলেন না কেন? খালি কি ঈদের পর? আমরা ঈদের পর আন্দোলন করতে করতে ওরে আল্লাহ, মাত্র সতেরো দুগুণা চৌত্রিশটা ঈদ কাটায় ফেলেছি, তাও আন্দোলন হয় না। আমি খারাপ বলছি? জোরে বলেন, খারাপ বলছি? এরপরে দীর্ঘ ষোলো বছর পর সেই পাথর নেমে গেল। আবার কখন এই পাথর বসে যাবে? আল্লাহ তাআলা এই জন্য বলছে তোমরা জিহাদে বের হয়ে যাও। আল্লাহ বলেন যদি জিহাদের ময়দানে যদি ইমানদারেরা বের না হয়, পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ইল্লা তাগফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা। আল্লাহ বলছেন যদি তোমরা জিহাদের ময়দানে যদি তোমরা বের না হও, আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে আমি কঠিন শাস্তি দেব, কঠিন আযাব দেব। বলেছেন কে? তা আপনি এবার জিহাদে বের হচ্ছেন না, দিন কায়েমের রাস্তায় আপনি বের হচ্ছেন না। যদি আপনি বের না হন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আপনাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। ঘোষণাকার, জোরে বলি ঘোষণাকার। আল্লাহর যদি ঘোষণা হয়ে থাকে, ও রাব্বুল আলামিন বললেন জিহাদে বের হতে হবে, দিন কায়েমের আন্দোলনে আপনাকে বের হতে হবে। অতএব দুনিয়ায় যারা শুধু নামাজ, রোজা, হজ, যাকাতকে ইসলাম মনে করে, আর জিহাদে যদি তারা বের না হয়, আল্লাহ বলছেন এই হাজি, এই নামাজি, এই রোজাদার, এই যাকাত আদায়কারী, আল্লাহ তাআলা বলছেন যদি জিহাদে বের না হয়, নামাজ পড়েও লাভ নাই, রোজা রেখেও কোনো লাভ নাই, হজ করেও কোনো লাভ নাই। আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আমি কঠিন শাস্তি দান করব। নাউজুবিল্লাহ। আপনি আল্লাহ বলছেন আগে ইমানদার, ইমানদার মানে নামাজ আদায় করবে, ইমানদার মানেই তো হজ করবে, ইমানদার মানেই তো ভালো কাজ করবে। আল্লাহ বলছেন এইলা যদি না করো, মানে এগুলো যদি করো আর যদি জিহাদে বের না হও, দিন কায়েমের আন্দোলনে বের না হও, কোনো হাজির টাইম নেই, কোনো নামাজির টাইম নেই, আমার কাছে আসবে বাটাম ফাটা খাবে। কথা বলেন ঠিক কিনা? এবার এই জায়গায় দুই একজন হাত তুলে দেখান তো কারা কারা বাটাম ফাটা খেতে চান। কি ফাটাইতে চান? খাইতে চান? হুজুর বাটাম ফাটা খাবো কি? তিনটার দিকে জানা যায় নামাজে দাঁড় হয়ে গেছি, সেই প্রখর রোদ, গাছে ছায়া যায়, সবাই যুক্ত হয়েছে, আর ওই ওই তাপের মধ্যে কেউ নাই। আমি বললাম এই তাপের মধ্যে এই জায়গায় থাকতে চান না, অথচ আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার মানুষ ওই সূর্য এই পৃথিবী থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, তাপ আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। সূর্য পৃথিবীতে তাপ দেয় একশো তেহাত্তর টন, সারা পৃথিবীতে একশো তেহাত্তর টন। যখন চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয় তোমার এসিও কাজ করে না, তুমি রোদের মধ্যে দাঁড়াইতে চাও না। আর আল্লাহ বলেন আযাব হিসেবে সেদিন মাথার কাছে আমি সূর্যটা এনে দেব, ওই সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো গলে গলে নাকের এবং কানের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়বে। নাউজুবিল্লাহ।
এই যদি হয় আযাব, আল্লাহ বলছেন যদি জিহাদে বের না হয়। এরপর আল্লাহ বলছেন এই মুহূর্তে আপনাকে আমাকে আয়াতের খতিব হলো আল্লাহ। কে? এই আয়াতের খতিব হলো আল্লাহ, আর মুখাতিব হলো আপনি আমি। মানে আল্লাহ বলেছেন এই মুহূর্তে আপনাকে আমাকে বলতেছে মনে করেন, কারণ কোরআন কি আরো নাজিল হবে? জোরে বলেন, কোরআন কি আরো নাজিল হবে? তাহলে মানে এই মুহূর্তে আপনাকে রিলে করে শোনা হচ্ছে, প্লে করে শোনানো হচ্ছে, আপনাকে এই মুহূর্তে মনে করেন আমার জবান দিয়ে বলাচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন যদি বের না হয় এই মুহূর্তে, দাওয়াতি কাজ না করো, দিন আন্দোলন, দিন কায়েমের আন্দোলন যদি তোমরা না করো, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ, যদি তোমরা এই দিন কায়েমের জন্য চেষ্টা না চালাও তাহলে এমন এক জাতিকে আমি ক্ষমতার চেয়ারে বসাবো যেই ক্ষমতার চেয়ার আর তোমরা নড়াচড়া করতে পারবে না। যার বাস্তব প্রমাণ ওই যে আট সালে আসছে, এত নড়াচড়া দেওয়ার পর আমার সেনাবাহিনী নাড়াচাড়া দিল, কাম হইল না। শাপলা চত্বরে হেফাজতের আলেমরা নাড়াচাড়া দিল, মনে করছে গদি ফালায় দিব, কাম হইল না, কম আন্দোলন হয় নাই, খালি ঈদের পর। <laughs> কথা বলেন না কেন? খালি কি ঈদের পর? আমরা ঈদের পর আন্দোলন করতে করতে ওরে আল্লাহ, মাত্র সতেরো দুগুণা চৌত্রিশটা ঈদ কাটায় ফেলেছি, তাও আন্দোলন হয় না। আমি খারাপ বলছি? জোরে বলেন, খারাপ বলছি? এরপরে দীর্ঘ ষোলো বছর পর সেই পাথর নেমে গেল। আবার কখন এই পাথর বসে যাবে? আল্লাহ তাআলা এই জন্য বলছে তোমরা জিহাদে বের হয়ে যাও। মুসলমান যখন মুসলমান যখন অলস হয়ে যাবে, নারে তাকবীর, প্রধান অতিথির আগমন, সুফি ভাইয়ের আগমন, মাহফিলের পক্ষ থেকে প্রাণপ্রিয় ভাইয়েরা, মুসলমান যখন অলস হয়েছিল ঠিক তখন মুসলমানদের উপর চেপে বসেছিল ওই খ্রিস্টানেরা। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ এই উপমহাদেশ, এই উপমহাদেশ তো শাসন করেছিল মুসলিমরা। কথা বলেন ঠিক কিনা? সাড়ে পাঁচশো বছর কোরআন এবং সুন্নাহ দিয়ে হয়তো কিছু কমতি বেশি ছিল, এই উপমহাদেশ পরিচালিত হয়েছে। লক্ষণ সেনকে যখন পরাজয় বরণ করলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, উনি যখন এই দেশে বারোশো চার সালে যখন আসলেন, ইসলাম কায়েম হয়ে গেল। সাড়ে পাঁচশো বছর মুসলমানরা কোরআন সুন্নাহ দিয়ে যখন দেশ পরিচালনা করলো, এটাকে রুখে দিতে সেই খ্রিস্টানেরা লর্ড ক্লাইভ সহ তারা বিভিন্ন ষড়যন্ত্র করে সেই পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে মুসলমানদেরকে পরাজয় বরণ করে। যখন পলাশির যুদ্ধ হলো, লর্ড ক্লাইভ যখন ক্ষমতার আসনে আসলো, ইংরেজ খ্রিস্টানেরা এই উপমহাদেশ শাসন করলো মাত্র একশো নব্বই বছর। কয় বছর? ওই মুসলমানেরা যখন অলস হয়ে গেছে, শেষ নবাব সিরাজউদ্দৌলা মুসলিম, সিরাজউদ্দৌলাকে যখন লর্ড ক্লাইভের সৈন্যরা যখন ঘাড় ধাক্কা দিয়ে যখন নিয়ে যাচ্ছিলেন, আমার মুসলমানেরা দেখে দেখেছিল, কিছু বলেই না, চুপ আকারে আছে। সিরাজউদ্দৌলাকে পিটাচ্ছে, তার পিঠে তরবারি দিয়ে আঘাত করতেছে। মুসলিমরা হাজার হাজার মুসলিম আছে, এরা আর প্রতিবাদ জানাচ্ছে না। এই প্রতিবাদ না জানার কারণে সেদিন সিরাজউদ্দৌলার পতন হয়ে গেছে। লর্ড ক্লাইভ যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পর সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকলো। একশো নব্বই বছরে সারা পৃথিবীর ইতিহাস একবারে পরিবর্তন করে দিছে। কথা বলেন না কেন? ওদের আইন এখনো বাংলাদেশে চলে না বললেও ঠিক। চোর ধরলে হাত কাটো, বিধান আল্লাহর। লর্ড ক্লাইভের সংবিধান, লেনিন কার্ল মার্কস আব্রাহামের সংবিধান বলে দিয়েছে ওই খ্রিস্টানদের ইংরেজদের সংবিধান হলো তিন মাস থেকে তিন বছর জেলে ভরো, তার মানে চোর হয়ে ঢুকিবেন, ডাকাত হয়ে বাইর হবেন। কথা বলেন না কেন? আগে ছিল একটা জেলার বড় ডাকাত, বের হয় রংপুর মহানগরী বা রংপুর বিভাগের বড় ডাকাইতের সর্দার। কথা বলেন না কেন? এটাই হয়েছিল। কিন্তু সেদিন যদি ওই সিরাজউদ্দৌলার পাশে যদি মুসলিমরা দাঁড়াইতো, তাহলে প্রাণপ্রিয় ভাইরা, ইংরেজরা ক্ষমতায় আসে বুক দাবাইয়া এই উপমহাদেশ একশো নব্বই বছর শাসন করার ক্ষমতা তারা পেত না। কথা বলেন ঠিক কেনা মুসলমান? অতএব বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের সিদ্ধান্ত নিতে হবে, আগামীর সংসদ আমরা কোরআন দিয়া সাজাবো, তাকওয়াবান লোকদেরকে দিয়া সাজাবো। যদি এটা না করতে পারি, এক জালেম গেছে, যদি সামনেও কোনো জালেম কোনো চাঁদাবাজ ক্ষমতায় আসে, আলেমরা ঘর হতে বের হতে পারবেন না। কারণ আগে যে অবস্থা দুর্নীতি হয় নাই, চাঁদাবাজি হয় নাই, এখন তার থেকেও বেশি চাঁদাবাজি হচ্ছে। কথা বলো ঠিক কেনা? টেম্পু স্ট্যান্ড দখল করা হচ্ছে, কথা বলো ঠিক কেনা মুসলমান?